কিভাবে এত বড় সাহসটা পেলি আমার বোনকে ইভটিজিং করার? কিরে, তুই আমার গায়ে থাপ্পড় দিলি কেন? তুই একে তো আমার বোনের সাথে ইভটিজিং করেছিস, আবার আমার গায়ে থাপ্পড় মারছিস।
আর একটাও কথা বলবি না তুই। আর একটাও যদি কথা বলিস জিহ্বা টেনে ছিঁড়ে ফেল।
ভাইয়া, ভাইয়া প্লিজ এই ভিডিওটা ডিলিট করেন ভাইয়া। এই ভিডিওটা যদি আপনি পাবলিকলি পোস্ট করে দেন তাহলে কিন্তু আমার মান সম্মান একদম শেষ হয়ে যাবে। আমার মা বাবা সমাজে মুখ দেখাতে পারবে না। প্লিজ ভাই, আপনি এই ভিডিওটা ডিলিট করে দিন।
আরে বাবা, আমি তো ভিডিও ছাড়তেছি না।
বিয়াদবের বাচ্চা, বাড়িতে কি মা বোন নেই? রাস্তাঘাটে মেয়ে দেখলে ইভটিজিং করতে মন চাই।
এই, তোর তো সাহস কম না, তুই আমার সামনে আমার বোনের গায়ে ঢিল ছুঁড়ে মারিস? আর তোকে তো এলাকায় আগে কখনো দেখিনি। তুই কে? তোর বাসা কোথায়? আর তুই কিভাবে এত বড় সাহসটা পেলি আমার বোনকে ইভটিজিং করার? কিরে, তুই আমার গায়ে থাপ্পড় দিলি কেন? তুই একে তো আমার বোনের সাথে ইভটিজিং করেছিস, আবার আমার গায়ে থাপ্পড় মারছিস।
আর একটাও কথা বলবি না তুই। আর একটাও যদি কথা বলিস জিহ্বা টেনে ছিঁড়ে ফেল। গলাবাজি করে কথা বলতেছিস, খুব গায়ে লেগে গেছে তাই না? তোর নিজের বোনের গায়ে আমি ঢিল ছুঁড়ে মারছি, অনেক গায়ে লেগে গেছে। তাহলে সেদিন তুই যে আমার বোনের সাথে এইরকম একটা জঘন্যতম কাজ করছিলি সেটা কি ছিল ভুলে গেছিস? শোন তাহলে।
ওয়াও, এত সুন্দর ফুল! আজকে তো আমি অনেকগুলো ছবি তুলবো।
কি ব্যাপার বেবি, তুমি একা একা কদম ফুলের ছবি তুলতেছো? তুমি আমাকে ডাকলে তো পারতা, আমি তোমাকে হেল্প করতাম ছবি তোলার জন্য।
এই যে আপনি কি আর আপনি চেনা নাই জানা নাই একটা অচেনা মেয়ের গায়ে হাত দিলেন কিসের জন্য?
আরে বাবা, এমন করতেছো কেন? কালকে তো দেখলাম রিক্সায় বসে এক ছেলের সাথে কি সুন্দর জড়াজড়ি করে যাচ্ছিলে। আমি কি এমন করেছি? দেখো রাস্তায় না একটা লোকও নেই, পুরো রাস্তা একদম ফাঁকা, শুধু তুমি আর আমি। আর তার জন্যই ভাবলাম তোমাকে একটু জড়িয়ে ধরি। আর আমি তোমার এলাকারই, তাই না? সমস্যা নাই তো।
এই আপনি সব কি কথা বলতেছেন? হ্যাঁ, কি উল্টাপাল্টা কথা বলতেছেন? আপনাকে আমি চিনি না জানি না, আর আপনি এভাবে এসে আমাকে ডিস্টার্ব করতেছেন। দেখুন, আপনি কিন্তু বেশি কিছু উল্টাপাল্টা বললেন আমি কিন্তু লোকজন ডেকে তারপর দেখবেন আপনার আমি বিচার দিয়ে দিব।
আমি তো চাই তুমি লোকজন ডাকো, সেটাই তো ভালো হবে, তাই না? এই যে দেখো, তুমি যখন লাফিয়ে লাফিয়ে ফুলের ছবি তুলতেছিলে, ফুল ছিঁড়তেছিলে, তখন তোমার কি সুন্দর ভিডিও করেছি, অনেক সুন্দর হয়েছে না? এটা যদি আমি সোশ্যাল মিডিয়াতে ছাড়ি কেমন হবে বলো? আর এইসব ভিডিও দেখে তোমার আশেপাশের লোকজন না তোমার বাবাকে বলবে যে আঙ্কেল আপনার মেয়েটা তো জোস, তখন কেমন হবে, তাই না?
ভাইয়া, ভাইয়া প্লিজ এই ভিডিওটা ডিলিট করেন ভাইয়া। এই ভিডিওটা যদি আপনি পাবলিকলি পোস্ট করে দেন তাহলে কিন্তু আমার মান সম্মান একদম শেষ হয়ে যাবে, আমার মা বাবা সমাজে মুখ দেখাতে পারবে না। প্লিজ ভাই আপনি এই ভিডিওটা ডিলিট করে দিন।
আরে বাবা, আমি তো ভিডিও ছাড়তেছি না, আর আমি ছাড়বো না যদি তুমি আমার কথা মতো আমার কথা শোনো। শোনো, তুমি কালকে যেভাবে ওই ছেলের সাথে রিক্সাতে বসে জড়াজড়ি করে যাচ্ছিলে, আজকে আমিও তোমাকে নিয়ে সেম ভাবে ঘুরতে যাব।
ভাইয়া ভাইয়া আমি আপনার কাছে হাত জোড় করতেছি ভাইয়া, প্লিজ ভাইয়া আপনি আমাকে ব্ল্যাকমেল করবেন না ভাইয়া, আপনি ভিডিওটা ডিলিট করে দেন প্লিজ, আমি তো আপনার বোনের মতো তাই না?
আরে বেবি কি হয়েছে? আরে বাবা কান্না করতেছে। আরে বাবা শোনো না।
কি চুপ করে আছিস কেন? মুখে কোনো কথা নাই নাকি কথা আসতেছে না? শুধুমাত্র তোদের মতো কিছু ছেলেদের জন্য আজকাল আমাদের সমাজের এই অবস্থা। কোনো মেয়ে সেফলি বাইরে বের হইতে পারে না, কোথাও যেতে পারে না, বারবার চিন্তা এটাই করতে হয় রাস্তায় বের হইলে তোর মতো কিছু শকুন তার পিছনে পড়বে কিনা। বুঝতে পারি না তোরা তোরা কেমন সন্তান। এই তোর ঘরে না নিজের একটা বোন আছে? আজকে তোর নিজের বোনের সাথে যখন এরকম হয়েছে তখন তোরা তো গায়ে লাগলো কেন? হ্যাঁ, তোর তো উচিত তোর নিজের বোনকে নিজে ইভটিজিং করা। রাস্তায় মেয়েদেরকে যেভাবে উত্ত্যক্ত করিস, তোর কোনো ধারণা নাই যে এগুলার জন্য একটা মেয়ে কি ফিল করতে পারে আর সেই মেয়েটা কোন পর্যায় পর্যন্ত যেতে পারে, যেটা কিনা আমি নিজে ফেস করতেছি। তুই জানোস সেই দিন যখন আমার বোনের সাথে এরকম জঘন্যতম কাজ করছিলি, তারপরে আমার বোনের কি অবস্থা হয়েছে? আমি আমার বোনটারে হারাইছি, আমার বোনটা সুইসাইড করছে শুধুমাত্র শুধুমাত্র তোর কারণে। তুই একা না, তোর মতো এরকম হাজারো ছেলে পেলে আছে যারা কিনা আমাদের এই সুস্থ সমাজের ভিতরে এক ধরনের কীট। তোরা হইতেছিস আমাদের সমাজের এমন একটা আবর্জনা, যে আবর্জনা আমরা সবাই মিলে যদি পরিষ্কার না করি আমাদের সমাজটা ভালো থাকবে না। আমি তোকে ছাড়বো না, ভাবিস না যে আমি তোকে ছেড়ে দিব। আপু, আমি আপনার কাছে হাত জোড় করে ক্ষমা চাইতেছি। আপনার সাথে যে আচরণটা করছি সেটা আমি করতে চাই নাই, কিন্তু আমি বাধ্য হয়েছি। আপনার সাথে যদি আজকে আমি এমন আচরণ না করতাম তাহলে আপনার এই নরপিশাচ ভাইকে আমি কখনোই বুঝাইতে পারতাম না যে ও কতটা নিচু কাজ করছে, কতটা জঘন্যতম কাজ করছে। এখন আপনি বলেন, আপনার ভাইয়ের সাথে ঠিক কি করা উচিত?
ভাইয়া, আপনি কেন মাফ চাইতেছেন? মাফ তো ওর চাওয়া দরকার। ও যত বড় অন্যায় করছে, ওকে তো থাপ্পড় দিলে হবে না। আপনি দরকার হলে ওকে থানায় গিয়ে পুলিশের হাতে তুলে দেন, আমি গিয়ে ওর বিরুদ্ধে নালিশ করব।
দেখছিস, অবাক লাগতেছে না? একই মায়ের দুই সন্তান, কিন্তু দুইজনের চিন্তা ভাবনার কতটা তফাৎ। তুই এক্ষুনি আমার সাথে থানায় যাবি, বাকিটা তো পুলিশ বুঝে নেবে। চল।